अमर जो हो जे दुनिया ते इश्क कहानी बन जावां, दीप तू करी राजा मेरा, मैं तेरी रानी बन जावां, अमर जो।
रख लूं बना के कहीं घर मैं तुझे, साथ तेरे मैं ही रहूं।
একটা 17-18 বছরের ছেলে নারী ছাড়া থাকতে পারে, কিন্তু বাইক ছাড়া না। কারণ ছেলেদের শখ বলতেই শুধু বাইক। একটা সময় পর্যাপ্ত টাকা থাকলেও শখ আর থাকে না। আর এই শখের বয়সে যদি ছেলেরা বাইক আইফোন না পায়, তাহলে মন তো পাথর হবেই।
এই বৃষ্টি ভেজা দিনে তুমি জড়িয়ে রেখো আমায়, আমি যতই ভুল করি কখনো ছেড়ে যেও না আমায়।
ওই আমার শখের বাইক তোমায় কিনতে চেও, যদি আমার একটা কিডনি বিক্রি করা লাগে তাও আমি তোমায় কিনবো।
মানুষ বলে ছেলেরা বাইক কিনে মেয়ে পটানোর জন্য, এই কথাটা সম্পূর্ণ একটা ভুল কথা। মেয়েটে ভাই এগুলা হুদাই, টাকা হলে মেয়ে পাওয়া যায়, বাইকের কোনো দরকার নাই। আমরা বাইককে কোনো কারণ ছাড়াই ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, এটার কোনো কারণ নাই। তবে বাইক চালালে একটা মানুষের শান্তি পাওয়া যায়, বাইকের মধ্যে উঠলে আর কোনো কষ্ট থাকে না। আর গার্লফ্রেন্ড কখনো আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না।
দুই চাকার বাইকটা পাওয়ার আশায় আমি বেঁচে আছি। হে আল্লাহ, আমাকে মরণ দিও না। একটা বাইকই তো চেয়েছি, পূরণ করে দিও খুবই তাড়াতাড়ি।
তোমাকে আমার করে পাওয়ার কত যে ইচ্ছা তাকে তুমি জানো? যেভাবে একটা অন্ধ ব্যক্তি পৃথিবীর আলো দেখার আশায় বুক বেঁধে থাকে, যেভাবে মানুষ বসন্তের ছোঁয়া পাওয়ার আশায় ক্যালেন্ডারের পাতা উল্টাতে থাকে, যেভাবে মানুষ মৃত্যুর আগ মুহূর্তে আরেকটুখানি বেঁচে থাকার ইচ্ছা, হ্যাঁ আমি তোমাকে সেভাবেই চাই।
সব ছেলে নারীর পিছনে ঘুরে না, এখনকার জেনারেশনের বেশিরভাগ ছেলে একটা বাইকের অভাবে মরে।
बाला।
जी फरमाइए।
मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं।